السلام عليكم ورحمة الله تعالى وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري

আমরা মন প্রাণ উজাড় করে হৃদয় নিংড়ানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে মনের মাধুরী মিশিয়ে আসুন আল্লাহ রকুর আইসা জালালের দরবারে শুক্রিয়া জানাই আমরা সবাই করে নেই কালিমা তুর শুকুর আলহামদুলিল্লাহ সবাই পড়ুন রব্বানা আলাকাল হাম হামদান কাসীরান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান

দীর্ঘদিনের দাম্পত্য সম্পর্ক সন্তান নাই একটা সুসন্তান দিয়ে আপনার হৃদয়টারে সিক্ত করতে পারে কে এজন্য কেউ যেটা পারে না সেটা পারে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা দেয় না সেটা দেয় কে এজন্য আমরা সে আল্লাহ তাল্লাহ সব সবসময় প্রশংসা করব মস্ত অবনত করব তার দাস হয়ে থাকতে চাই আমরা আমরা সবাই হচ্ছে আবদুল্লাহ মানে আল্লাহর গোলাম আমরা সবাই কার গোলাম আল্লাহর গোলাম

দরিয়াকে পাহাড় করেন তিনি গরিবকে ধনী করেন ধনীকে গরিব করেন এক সেকেন্ডও তার লাগে না ঠিক কিনা এই জন্য সে আল্লাহ তালার দরবারে আমরা সবসময় প্রশংসা করব আমরা আল্লাহ তালার কাছে কায়মন বাক্যে দোয়া করছি আল্লাহ তালা আমাদের এই সিয়াম আমাদের কিয়াম আমাদের সাদাফা আমাদের ইফতার আমাদের কিয়ামুল্লাই আমাদের সিকি রাস্কা সব কিছুকে কবুল করুক ঈদকে ঘিরে আমাদের মধ্যে যে রিদ্ধতা আমাদের মধ্যে যে ভালোবাসা আমাদের মধ্যে যে ভাতৃত্ববোধ এটাকে আল্লাহ বাড়িয়ে দিক ওটা মুসলিম বিশ্বের লাতালা একত্রিত হওয়ার তৌফিক দান করুক আমরা পড়ে আমিন এই যে আজকে ঈদের দিনে একি চমৎকার পোশাক পরে আপনারা এসেছেন আতুর মেখে আপনাদের খুশি লাগতেছে না হ্যাঁ খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ পড়ে আমিন ইদ মানেই হচ্ছে যেটা আমাদেরকে আনন্দ দেয় ঈদের দুইটা অর্থ প্রিয় ভাইরা আমার সঙ্ঘায় বুলুর ভাইরা ঈদের একটা অর্থ হচ্ছে যেটা বারবার ফিরে আসে আদা ইয়াউদু থেকে ঈদ আদা ইয়াউদু মানে টু রিটার্ন ব্যাক ফিরে আসা বছর শেষেই ফিরে আসে একটা বছর যায় আবার আবারই আসে যায় আবার আসে তাই না এজন্য এটার নাম ঈদ ঈদের আরেকটা অর্থ হচ্ছে আনন্দ আরেকটা অর্থ কি আনন্দ মানুষ এই দিনে উৎফুল্ল হয় এই দিনে আনন্দিত হয় উচ্ছসিত হয় বিষ্ণুসাইয় ইসলাম বলেছেন লিসাঈমি ফারাhatan ফারাhatan ইনদা ফিத்রি ওয়া ফারাhatan ইনদা লিকাঈ রাব্বি রোজাদারদের জন্য দুইটা আনন্দ কয়টা একটা হচ্ছে এই যে আজকের আনন্দটা আনন্দ লাগতেছে না ফরহাতুল ইনদা ফিতরি যখন সে 30 দিন সিয়াম পালন করার পরে প্রথম কিছু খায় আজকে সকালে পানি খেয়ে আসছেন খেজুর খেয়ে আসছেন নাকি রোজা রাখছেন খেজুর খেয়ে ASCII আমরা এবং ঈদের দিনে রোজা রাখাকে হারাম করেছেন কে আল্লাহ আজকের দিনে কিন্তু রোজা রাখা যাবে আল্লাহ যেটা বিধান দিয়েছেন ওটা মানাই ফরজ ঠিক কি না তো আজকে হচ্ছে আনন্দের দিন প্রথম আনন্দ হচ্ছে ফারহাতুন আইন্দা ফিত্রি যখন আমরা আজকে যে রোজা ভাঙলাম রোজা না রেখে আমরা ইফতার করে আসলাম মানে ব্রেকফাস্ট করে আসলাম এটা একটা আমাদের আনন্দ তিরিশটি দিন আমরা না খেয়েছিলাম শ্যাম পালন করেছি আর আজকে আমরা খেয়ে ঈদগাহ হয়ে এসেছি আলহামদুলিল্লাহ পরে আরেকটা আনন্দ জমা আছে সারপ্রাইজ গিফট সেটা কি ফারহাতুন আইন্দা লিকাই রাব্বি যেদিন আল্লাহ তাআলার দিদার আমরা পাবো সেই আনন্দ পড়ান আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর দেখতে মনে চায় আপনাদের? কেউ দেখছেন এখানে আল্লাহকে? না। দুনিয়াতে বসে দেখা যায়? না। না। উজুহু ইয়াউমিল নাদিরা ইলা রাব্বিহা সেদিন আমাদের চেহারাগুলো গুলো আলোতে থাকবে। আমরা পরিষ্কার আকাশ যেদিন থাকে সূর্যকে জলজলে আকাশের সূর্যটা যেমনি দেখতে পাই ঠিক তেমনি ভাবে। কেমন দিনে বিচার শেষে আমরা যারা জান্নাতে যাব আল্লাহ তালাকে স্পষ্ট দেখতে পাবো পরে আলহামদুলিল্লাহ সেদিন হবে আমাদের আসল আনন্দ কি বলেন সঙ্গে বলুর ভাইয়েরা যে আল্লাহকে না দেখে আপনি সিজদা দেন যে আল্লাহকে না দেখে তার জন্য আপনি কাঁদেন চোখের পানি ছেড়ে মনের দুঃখ তার কাছে প্রকাশ করেন মনের জ্বালা যন্ত্রণা তার কাছে সোপে দেন যে আশি বছর হায়াত পেল আশিটা বছর যার জিকির করলেন সে আল্লাহকে ওই দেখবেন আনন্দ হবে না বুঝি হবে না হবে না তাহলে রোজা দারের আনন্দ কয়টা একটা ঈদের দিন একটা কোন দিন আর একটা জমা সুবহান আল্লাহ পড়ে এই ঈদের একটা হিস্ট্রি আছে প্রিয় ভাইরা আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন তিনি যে দেখলেন যে মদিনার আনসারী সাহাবারা দুই দিন খেলাধুলার অনুষ্ঠান করে কি করে খেলাধুলার অনুষ্ঠান

ঈদুল ফিদরের দিন যেটা রমাদান শেষে সাওয়ালের প্রথম দিনে হয় আর একটা হচ্ছে ইয়াউমুল ঈদ আল আবহা যেটা জিলহজ মাসের 10 তারিখে হয় আলহামদুলিল্লাহ পড়ে তাহলে আমাদের সেলিব্রেশন festivl কার্নিভাল এর দিন কয়টা সবাই তো কয়টা একটা হচ্ছে ঈদুল ফিদর একটা কি আরেকটা ঈদ উল আযহা তো আপনারা খুশি না বেজার খুশি খুশি না আজকে ছোট হয় না বড় হয় খুশি না বেজার কম না বেশি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা আমাদের এই যে সিয়াম পালন করা রমাদানের আর ঈদ পালন করা এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত কিসের সাথে চাঁদ নাই রোজাও নাই চাঁদ নাই ঈদও নাই এই যে মালয়েশিয়াতে গত পরশু ঘোষণা দিয়েছে তারা তিরিশটা পূর্ণ করবে সৌদি আরব ঘোষণা দিয়েছে তারা গতকাল ঈদ করবে বাংলাদেশে গত রাতে ঘোষণা দিয়েছে তারা আজ মালয়েশিয়ার সাথে ঈদ করবে এটা বেসড অন মুন সাইটিং চাঁদের সাথে সম্পৃক্ত ঠিক না। তাহলে চাঁদের পালকিতে করে আল্লাহ তালা এই ঈদ কে খুশির পায়গাম করে আমাদের কাছে পাঠিয়েছেন আপনারা খুশি না বেজা কি সুন্দর বিধান চাঁদ দেখে দেখে আমরা রাখি ঠিক কিনা এবং এই গিফট আল্লাহ তালা চাঁদের পালকিতে করে পাঠিয়েছেন কিসের পালকিতে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসল খুশি বলো ঈদ মুব ঈদ মুব ঈদ মুবারক সবাই পড়ে বলো ঈদ মুবারক ঈদ মুব ঈদ মুবারক চাড়ে পালকি চোড়ে আসলো সবার ঘরে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসলো বলেন ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ঈদ মুবার ছোট্ট ফোকা ছোট্ট ফুকি গরিব ধনী সুখী দুঃখী নেই ভেদাভেদ সবখানে দে আমাদের এই পৃথিবীতে তাই খুশি বল ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ আলহামদুলিল্লাহ পড়েন তাহলে আনন্দের এই গিফট আল্লাহ কিসের পালকিতে করে পাঠালেন সাদের পালকিতে করে পাঠালেন এইজন্য লিরু ইয়াতিহি না বলেছেন লিরু ইয়াতি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভেঙে ঈদ করো তাহলে আমরা কি দেখে ঈদ করি হ্যাঁ зат দেখেন তো আপনারা আলহামদুলিল্লাহ এবং বিসমিল্লাহ সাঈদ ইসলাম বলেছেন তোমাদের ঈদের আনন্দকে বাড়াও তাকবীর দিয়ে ওয়াজাইকিনু আয়াদাকুম بالتাকবীর আল্লাহ নামের বড়ত্বের ঘোষণা দাও তাকবীর পড়ে এবং যে আয়াত দিয়ে আমি আমার আলোচনা শুরু করেছি আল্লাহ তাআলা বলেন ওয়ালিটুমিলুল ঈদদাহ কা ওয়ালি টুকাব্বিরুল্লাহ আলা মা হাদায়াকুম ওয়া লা'আল্লাকুম তাশকুরুন ওয়ালিটুমিলুল ঈদদাহ তোমরা রমজানের ইদদ পালন করবে 29 দিন বা 30 দিনের রোজা তারপরে কাজ হচ্ছে অলি তুকা তারপরে কি করব আল্লাহ তাকবীর দিব আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব গ্লোরি বিトゥ আল্লাহ দ্য মোস্ট হাই समस्त প্রশংসা বরকত জালালিয়াত আদামাত কিবরিয়া একটা সত্তার জন্য চিৎকার করে বলতে হবে তিনি কে আল্লাহ এজন্য আমরা বলি আল্লাহু আকবার আল্লাহু আকবার ঈদের সৌন্দর্যই হচ্ছে তাকবীর বিষ্ণু প্রসাদিস্থান বলেছেন ঈদের সৌন্দর্য বাড়াতে চাও

<سؤال> لا إله إلا الله، الله أكبر، الله أكبر ولله الحمد، الله أكبر، الله أكبر، الله أكبر،, الله أكبر. لا إله إلا الله، الله أكبر

কেন এটা তহুরাতান লিসাওইমি মিনাল লাগবি ওয়ার রাফাস আমরা রোজা রাখি যে আমাদের মাঝে মাঝে ভুল হয়ে যেতে পারে না এই ভুলগুলো যাতে ক্ষমা হয়ে যায় অন্যায় যেগুলো করেছে যেটা ভুল হয়েছে রোজার মধ্যে ঝামেলা হয়েছে এগুলো যাতে ক্ষমা করে আল্লাহ তাআলা পরিপূর্ণ প্রতিদান দিতে পারে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য সাদকাতুল ফিতরের বিধান দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়বেন না আলহামদুলিল্লাহ আরেকটা কারণ আছে ወতাকমাছালিল মাসাকিন মিসকিনরাও যাতে কিছু খেতে পারে মিসকিনরাও খেতে পারে আমরা সামাই খাবো পায়েস খাবো হ্যাঁ বিরিয়ানি খাবো আর গরিব মিসকিনরা কিছুই খাবে না এটা কি ইসলাম হতে দিতে পারে হতে দিতে পারে না দিতে পারে না তো এই জন্য তারাও যেতে কিছু খেতে পারে মিষ্টি পায়েস এই জন্য সদাকুতুল ফিতির এবং এটা হে আসার আগে দিতে হয় আপনারা দিয়ে আসেন না দেন নাই কে দেখি দেন নাই সব কোন আর ভুল করছেন তো এখনই দিয়ে দিবেন মেসেজ লিখে ফেলেন দেশে যে আমার সদাকুতুল ফিতিরটা দিয়ে দাও দিয়ে দিতে হবে মান আদাহা কবলা সলাতি ফাহিয়া যাকাতুল মাকবুলা ঈদ গাহে ঈদ গাহে আসার আগে যে সদাকাতুল ফিতর আদায় করে দেয় সে সদাকাতুল ফিতরের পূর্ণ সওয়াব পাবে আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ ওমান মান আদাহা বাদা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত আর ঈদ ঈদের নামাজের পরে যে দেয় এটা নরমাল সত্য হবে সদাকাতুল মিনাস সাদাকাত নরমাল চ্যারিটি হবে সেই সদাকাতুল ফিতরের সওয়াব মাহাত্ম্য বরকত হাসিল করতে পারবে না

আপনি আজকে মসজিদ বিলায়েতে যান দেখেন কি সুন্দর তাকবীর পড়তেছে আপনি শাহালাবের মসজিদে যান আপনি পুলতারাজায়ের মসজিদে যান দেখবেন কি সুন্দর তাকবীর দিয়ে মুখরিত করতেছে আকার বাতাস ঠিক কি না আমরা একটা ফেস্টিভ মুডে থাকি এবং বিসমিল্লাহ সাঈদ ইসলাম এই দিনে আমাদেরকে আনন্দ উচ্ছক করার জন্য উৎসাহিত করেছেন ঈদের সালাতের পরে বিসমিল্লাহ সাঈদ ইসলাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঘরে শুয়ে তো আনসারী

দেখছিলেন যে মুর্শিদে নবীর পাশে দিয়ে ঈদের দিন খেলা করতেছে কি করতেছে ঘরের থেকে দেখতে না তখন তুমি যে কি ঝুঁকি দিচ্ছ তোমার কি খেলা দেখতে মনে চায় কে বলতেছেন বিশ্বনবী বলেন তো কে বলতেছেন বিশ্বনবী বলেন আয়েশা তোমার কি খেলা দেখতে মনে চায় আয়সার বললেন জি আমার একটু খেলা দেখতে মনে যায়স্তান বললেন আসো সামনে তো যাওয়ার জন্য জি আমার তৃপ্তি মিটেছে রাসুসাহসান বললেন যাও তাহলে তুমি চলে যাও তাহলে ওই যে দুই আনসারি মেয়ে গান গাইছিল নাসিদ গাইতেছিল রাসুসাম বললাম অসুবিধা নেই ঈদের দিন আবার আমাদের আয়সাকে নিয়ে খেলা উপভোগ করলেন এটা প্রমাণ করে যে এই দিন একটু আনন্দ উৎসবের দিন আমরা নতুন জামা করি আনন্দ উৎসব করি ঠিক না এবং আমরা ঈদের সালাতের পরে মুসাফা করব। আমরা মহানাকা করব এবং আমরা একে অপরকে ঈদের গ্রিটিংস জানাব শুভেচ্ছা জানা আমাদের বাংলাদেশে আমরা বলি ঈদ মুবারক আমরা কি বলি ঈদ মুবারক আমি আপনাদের ঈদ মোবারক বলবো আপনারা বলেন ঈদ মোবারক পেসনের ভাইরা বলেন না ওরা রাগ করছে বলে সবাই বলেন একসাথে আওয়াজ তুলে বলতে হবে পড়ো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক তো আমরা ঈদ মোবারক বলবো আরবরা বলে ঈদ সাইদ মালয়েশিয়ানরা বলে সালামাত হারিরাইয়া ঈদের ফিতরি মাফ জাহির দান বাতি অসাধারণ অনেক সুন্দর করে বলে তা আমরা এটা বলবো কারণ এটা খুশির দিক এটা কিসের দিক কাজী নজরুল সেই যে একটা গান লিখে গেছে এখনো এটা আমাদের কানে বাজে ঠিক কিনা এলো খুশির ইদ ঠিক কিনা ও মন রম জানে রই রোজার শেষে এলো খুশির ইদ তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি ও মন রাম রই রোজার শেষে এলো খুশিরী তুই আপন কে আজ বিলিয়ে দে শুন আসমানী তা কি তোর সোনা দান বালা খানা সবে રહે লীলা দিজাকত मुर्दा মুসলিমে রাজ ভাঙাইতে নি

সেই সেই গাহে যে দনে সব গাজী মুসলিম হয়েছে শহীদ রমজানে রই তুই আপনাকে আজ বিলিয়ে দেশ আসমানি কি।

নামাজ ঠিক তো সব ঠিক আর নামাজের হিসাব দিতে যদি গন্ডগোল লেগে যায় আর তার পুরা আমোল নামায় গেঞ্জাম লাগাই দিবে কে আপনি কোনোটা হিসাব দিতে পারবেন না এজন্য নামাজ যেন না আছাড়িক শুধু রমাদানেই না রমাদান চলে গেছে কিন্তু রমাদানের ভব আছানা নাই সেই আল্লাহ আমাদের সবকিছু দেখে কি দেখে না তো আমরা রমজানের ভয় পাই না রমজানের খোদারে ভয় পাই তো ওই আল্লাহ তো আছে হ্যাঁ আমরা যেন রমজানের পরেও নামাজ যেন জামাতে পড়তাম রমাদানে এটা ধারাবাহিকতা যেন অব্যাহত রাখি পারা যাবে তো রমাদানে যেন জিকির আজকে করেছি কেমন লাইল করেছি সারা বছর ব্যাপী যেন আমরা করি রমাদানে যেমনি মুক্ত হস্ত আমরা দান করেছি আমরা সারা বছর যেন করি করা যাবে তো কেমতের দিন আপনার সাহবের পাহাড় দেখে আপনি অবাক হয়ে যাবেন বলবেন আল্লাহ এগুলো আমি করি নাই আল্লাহ তুমি করেছো ওই যে ছোট্ট দান করছিলাম তুমি করছিল ছোট কিন্তু আমি আল্লাহ পেলে খুশে বড় করে এটার সবাব বহুত পাহাড়ের সমান করে তোমার আমল নামে ঢুকাই দিচ্ছি দান করবেন তো ইনশাল্লাহ রমজানে যেমন আমরা চোখের হেফাজত করেছি কানের হেফাজত করেছি অন্তরের হেফাজত করেছি বছর জুড়ে যেন আমরা এগুলো করতে পারি রাজি আছেন তো নাকি রমজান শেষ এবার শেষ এরকম করবেন আল্লাহ তালা আমাদের রামাদানের আবাদতকে কবুল করুক আমরা পড়ি আমিন আল্লাহ তালা আমাদের ভ্রাতৃত্ব বাড়িয়ে দেখ আমরা পড়ি আমিন আমরা যেন হালাল উপার্জন করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমরা পড়ি আমিন আল্লাহ তালা যেন আমাদেরকে সুস্বাস্থ্য দেন আল্লাহ যেন আমাদেরকে নিয়ামত দেন আল্লাহ যেন আমাদেরকে সুসন্তান দেন আল্লাহ তালা যেন আসমানি বরকত দিয়ে আমাদের জীবনটাকে সিক্ত করেন আমরা পড়ি আমিন রমাদান শেষ রোজা এখনো শেষ হয় নাই বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন মানসম রমাদান খেয়াল করে শুনবেন কান দুটো খরগোশের কানের মতো খারাপ করে শুনেন

অথবা আজকে একটা তারপরে দুইটা এরপরে একটা আর দুইটা ছয়টা এভাবে করলে হবে তো এই সুযোগ যদি কারো থাকে সাওয়ালের ছয় রোজা যেন আমরা মিস করি তাহলে সারা বছর রোজা রাখার স্বভাব পাবো আমরা প্রিয় ভাইরা পারা যাবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের হাতে খুব বেশি আর সময় নাই আমরা এখনই ঈদ উল ফিতরের সালাদ আদায় করবো আর মাত্র ছয় মিনিট আছে আমি নামাজের নিয়মটা একটু বলে দিই যেহেতু বছর ঘুরে

এই সানা পড়ার পরে আমরা তিনটা অতিরিক্ত তাকবির দিবে। প্রথম রাখাতে হ্যাঁ এই দেখেন আমার দিকে তাকান আল্লাহ আকবর বলে হাত ছেড়ে দিব আল্লাহ আকবর বলে হাত ছেড়ে দিব আল্লাহ আকবর বলে হাত বেঁধে ফেলবো তিনটা অতিরিক্ত হয়ে গেল সুরা ফাতিহা বলবো আর একটা সুরা মেলাবো রুকু করব দুই শেষ দেখো প্রথম রাখার শেষ প্রথম রাখার দ্বিতীয় রাখাতের জন্য দাঁড়ালাম দাঁড়িয়ে সুরা ফাতিহা পড়বো ইমাম সাহেব সুরা ফাতিহা পড়বেন তারপরে আরেকটা সুরা মেলাবেন এরপরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবির আমরা বলবো প্রথম তাকবির আল্লাহু আকবার হাত ছেড়ে দিব দ্বিতীয় তাকবির আল্লাহু আকবার হাত ছেড়ে দিব তৃতীয় তাকবির আল্লাহু আকবার হাত ছেড়ে দিব তিনটা তো শেষ এরপরে চতুর্থ তাকবির কই যাব রুকুতে যাব রুকু তারপরে দুই সেজদা এরপরে আমাদের নামাজ শেষ আমরা নামাজের পরে তাকবীর পড়ব এরপরে সবাই খুতবা শুনে দোয়া করে আমরা একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়ায় ইনশাআল্লাহ তাহলে আমরা দুই রাকাত নফল নামাজ যেরকম পড়ি এরকম সুন্দর নামাজ যে পড়ি ঠিক এরকম খুবই সিম্পল শুধু এক্সট্রা ছয়টা থাকবে কটা থাকবে প্রথম রাকাতে তিনটা দ্বিতীয় আকাতে তিনটা প্রথম রাকাতে তাক করে তাহারিমার পরে সানা পরার পরে তিনটা আর দ্বিতীয় রাকাতে ফাতিহা আর একটা সূরা মেলানোর পরে রুগুতে যাওয়া লাগে তিনটা সহজ না কঠিন প্রথম রাকাতে ছানা পড়ার পরে ফাতিহা শুরুর আগে তিনটা দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহা আর একটা সুরা মেলানোর পরে রুকুতে যাওয়ার আগে তিনটা পারা যাবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার বা আমল করার তৌফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله تعالى وبركاته